নমস্কার বন্ধুরা, সেই বাংলাদেশের যে ৭১-এর সংগ্রামী আন্দোলন করার পরেই শেখ মুজিবুর রহমানের নেতৃত্বেই কিন্তু বাংলাদেশ স্বাধীন হয় এবং সেই স্বাধীনতা বা জাতির পিতা বঙ্গবন্ধুকে তার স্মৃতি রক্ষা করার জন্যে যেখানে যেখানেই তার মূর্তি বানানো হয়েছে সেখানে সেখানেই কিন্তু আমরা দেখলাম যে ছাত্র আন্দোলনের সময় ওনার মূর্তি ভাঙা হলো এবং ভাঙা হওয়ার পর হাসিনাকে সেখান থেকে তাড়ানো হলো। তারপরেও কিন্তু ইউনূসের সরকার শান্ত হয়ে বসে নাই, কারণ সূত্র মারফত যেটা খবর যে সোমবার রাত্রে হঠাৎ টাঙ্গাইলে সেই বুলডোজার দিয়ে বঙ্গবন্ধু এবং আরও চার নেতার ছবি ভাঙা হচ্ছে। আসুন আমরা সেই দৃশ্যটাই একবার দেখি।
পিছে হুন্ডা মুন্ডা চলায় নাকি? হুন্ডা মুন্ডা তো।
আমার মনে হয় কি ভাই, আমাদের এটা কামটা ভালো করছে। মানে এটা বাজবে না ভাই।
গাড়ি রাখছে রে।
এত বড় একটা ঘটনা যে সোমবার রাত 9টার পর এরা ডোজার নিয়ে চলে গেল সেই বঙ্গবন্ধু এবং আরও চারজনের যে মূর্তি বানানো ছিল বা যেখানে মোরাল বানানো ছিল সেটা কিন্তু ভাঙার। এবার আপনারাই বলুন যে সরকারের যদি নির্দেশ না হয় বা সরকারের যদি সায় না থাকে, তাহলে এরকম একটা কাজ, এটা দেখেই বোঝা যাচ্ছে যে এটা পুরো প্ল্যানিং করেই কাজ করা হচ্ছে। কারণ যদি সরকারি কোনো কাজ বা মিউনিসিপ্যালিটির কোনো কাজ হয়ে থাকে, সেটা তো দিনের বেলায় হবে, রাত্রেবেলা কি করে হবে? রাত্রেবেলা হচ্ছে মানেই এটা টোটাল প্ল্যানিং এবং বঙ্গবন্ধুর যেখানে যেখানেই স্মৃতি আছে সেটাকে ভাঙানো, এটাই হচ্ছে উদ্দেশ্য, এটা পরিষ্কার। তবে বন্ধুরা, বলতে আমি এটাই চাবো যে যবে থেকে 5 আগস্ট চিন্ময় কৃষ্ণর গ্রেপ্তারি হলো এবং তখন থেকেই শুরু হলো সনাতনীদের উপর বাংলাদেশে অত্যাচার এবং একের পর এক তারা ভারতবর্ষ নিয়ে কুমন্তব্য থেকে এখন দেখা যাচ্ছে যে হুজুরাও অনেক মন্তব্য করে বসছেন, কিন্তু তার মধ্যে মাঝে মাঝেই এরকম সব ছবি ভেসে আসছে। অ্যাকচুয়ালি বাংলাদেশ কি চাচ্ছে বা বর্তমান যে ইউনূসের সরকার সেই বা কি চাচ্ছে? কারণ বাংলাদেশের সাধারণ জনগণ কিন্তু মানে সেখানে বলা যেতে পারে যে হাহাকারের মতো বাঁচতেছে। তাদের কথা চিন্তা না করে শুধু বঙ্গবন্ধুর কোথায় স্মৃতি বা আওয়ামী লীগের কোথায় কোথায় কি বানানো আছে সেটাই ভাঙার জন্য কিন্তু এরা মরিয়া হয়ে উঠছে। মানে এক কথায় বলা যেতে পারে যে আওয়ামী লীগের সব কিছু চিহ্নই এরা মুছে দিতে ব্যস্ত, সেখানে সাধারণ জনগণকে নিয়ে এদের কোনো চিন্তা নেই। তো বন্ধুরা, আপনারা পুরো ভিডিওটি দেখলেন, আপনারা আপনাদের ব্যক্তিগত মত কমেন্টে অবশ্যই জানাবেন। জয় হিন্দ, জয় বাংলা।